বিসমিল্লাহির রহমানির রহিম। প্রিয় শিক্ষার্থীরা, তোমাদেরকে স্বাগতম। তোমরা যারা আজকে পরীক্ষা দিয়েছো ইংরেজি প্রথম পত্র কুমিল্লা বোর্ড থেকে এইচএসসি পরীক্ষার্থী, সো তোমাদের আজকে প্রশ্নের সমাধান দেখাবো, তোমরা দেখতে থাকো। ইংরেজি প্রথম পত্র প্রশ্নের সমাধান hsc 2024 Comilla board. ওকে, আমরা দেখি তোমাদের একটা গল্প আসছে। প্রথম পৃষ্ঠায় কোনো এমসিকিউ নাই, পরের পৃষ্ঠায় এমসিকিউ শুরু। ওকে, গল্পটা এই জায়গায় শেষ হয়ে ডাউন পর্যন্ত শেষ হয়ে এ থেকে একটা এমসিকিউ আসছে। এমসিকিউ গুলা তোমরা দেখো। প্রথমটার উত্তর হলো 4, দুই নাম্বারটার উত্তর হলো 3, 1995, তিন নাম্বারটার উত্তর হবে 3, তিন নাম্বারটার উত্তর হবে 4, হ্যাঁ, চার নাম্বারটার উত্তর হবে 2, পাঁচ নাম্বারটার উত্তর হবে 2, ছয় নাম্বারটার উত্তর হবে 1, সাত নাম্বারটার উত্তর হবে 3, আট নাম্বার উত্তর হবে 2, নয় নাম্বার উত্তর হবে 3, 10 নাম্বার উত্তর হবে 1। হ্যাঁ, তোমাদের 10টা এমসিকিউ যদি হয়ে থাকে তাহলে 5 মার্ক পাইবা। ওকে, তোমরা কয় মার্ক পাইছো তা কমেন্ট বক্সে জানিয়ে দিবা। এখন পরে দেখি, কিন্তু এর আগে বলিনি, প্রতি পরীক্ষার সাজেশন এই চ্যানেলে দেওয়া হয়ে থাকে। প্রতি পরীক্ষা দিয়ে আসলে যে সমাধান এই চ্যানেলে দেওয়া থাকে, অবশ্যই সাবস্ক্রাইব দিয়ে রাখো, কেননা সাবস্ক্রাইব না দিলেই পরে তোমার চ্যানেল হারায় যাইবো, পরে আর পাইবা না, সুবিধা ভোগ করতে পারবে না। হ্যাঁ, আর সকল পরীক্ষা সংক্রান্ত সকল আপডেট সবার আগে এই চ্যানেলে দেওয়া হয়ে থাকে। এরপরে দেখি আমরা পরের পৃষ্ঠা 2 নং। হ্যাঁ, 2 নং এর তোমাদের আসে একটা দেওয়া থাকে আর 5টা লিখতে হয়, টোটাল 6টা, 6টারই বক্সে দেওয়া হয়েছে। 1 2 3 4 5 6, হ্যাঁ 6টাই দেওয়া হয়েছে। তোমরা 6টা লাইন যদি লিখতে পারো তাহলে 5 মার্ক, 5 মার্ক। সো 6টা, একটা তো দেওয়াই থাকে, আর 5 মার্ক হয়েছে কিনা তোমরা অবশ্যই কমেন্ট বক্সে জানাবে। এরপরে দেখি আমরা, তোমরা ভালো করে দেখো, স্ক্রিনশটও নিয়ে নিতে পারো। পরে দেখি 4 টেবিল আসে, টেবিল থেকে 10টা হইলে 5 মার্ক, হ্যাঁ দুইটাই 1 মার্ক। সো 10টারই উত্তর নিচে দেওয়া হয়েছে, তোমরা মিলায় নিও। এর পরবর্তীতে আমরা যাই 5 নংয়ে, হ্যাঁ পরের পৃষ্ঠায় যাই। কুমিল্লা বোর্ড দেখতেছি আমরা, 5 নংয়ে আসে শূন্যস্থান, 5 নংয়ে আসে শূন্যস্থান, 10টা শূন্যস্থান আছে, 10 মার্ক। 10 মার্ক পেতে হলে 10টা শূন্যস্থান হতে হবে। সো তোমাদের 10টা শূন্যস্থানের উত্তর এখানে দেওয়া হয়েছে, সো তোমরা মিলাইবা। ই নাম্বারের শূন্যস্থানটা 3টা, যে কোনো একটা দিলেই তোমাদের হয়ে যাবে উত্তর। সো 3টা থেকে তোমরা যেটাই দাও উত্তর হয়ে যাবে। সো আমরা দেখি 6 নং, 6 নং আসে রিয়ারেন্স। রিয়ারেন্সের জন্য অনেক কষ্ট করতে হয়, বাংলা সহ তোমাদের রিয়ারেন্স করতে হয়, না এটা বুঝো না। রিয়ারেন্সটাকে এলোমেলো, 10টা লাইন এলোমেলো তোমাদেরকে সুন্দর করে বাজ মতনে লিখতে হয়। সো আমরা দেখি 10টা লাইনে কয়টা লাইন তোমাদের হয়েছে। প্রথমটা এফ, পরেরটা বি, প্রথম শুরু করবো এফ লাইন দিয়ে, হ্যাঁ পরেরটা বি লাইন, পরেরটা এইচ, পরেরটা জে, পরেরটা ই, পরেরটা জি, পরেরটা আই, পরেরটা সি, পরেরটা এফ, পরেরটা ডি। এভাবে যদি সিরিয়াল মতো লেখো তাহলে তোমরা 10 মার্ক পাইবা। ওকে, তোমরা অবশ্যই সাবস্ক্রাইব দিয়ে রাখো, কেননা তোমাদের উপকারের জন্য তো আমরা আসছি। সো সাবস্ক্রাইব না দিলে তো তোমাদের প্রতি আরো আমরা উপকার করতে চাইবো না। পরবর্তীতে দেখি আমরা রাইটিং পার্ট, হ্যাঁ রাইটিং পার্ট তোমরা গাইডে মিলাই নিবা তোমাদের কয়টা হয়েছে বা কেমন হয়েছে। রাইটিং পার্ট যেমন লেখছো তেমন মার্ক পাইবা। ওকে, আমি ভিডিওটা শেষ করতেছি, পরবর্তীতে অন্য কোনো ওয়ার্ডের সমাধান দেখাবো।